আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রথম অধ্যায় বাংলাদেশের মুক্তি সংগ্রাম পৃষ্ঠা ১৫ থেকে ১৬ সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল ১, কাশিমপুর অঞ্চলের মানুষ তাদের চেয়ারম্যানের স্বৈরাচারী মনোভাব ও কার্যকলাপে অতিষ্ঠ হয়ে আন্দোলন ও বিক্ষোভ প্রদর্শন করে। তিনি তার কাছের দুই একজন ছাড়া অন্যদের কোনো সুযোগ সুবিধাই দিতেন না। অন্যরা তাদের অধিকার প্রতিষ্ঠায় আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। চেয়ারম্যান পেশিশক্তি প্রদর্শন, রক্তপাত ঘটিয়েও আন্দোলনে স্তিমিত করতে পারেননি। জনগণের ঐক্য, সংগ্রামী চেতনা, আত্মত্যাগের কাছে তার ক্ষমতা দুর্বল হয়ে পড়ে। এক পর্যায়ে উক্ত চেয়ারম্যান পদত্যাগ করতে বাধ্য হন।
ক নং প্রশ্ন হচ্ছে ১৯৫৮ সালে তদানীন্তন পাকিস্তানের সামরিক আইন জারি করেন কে?
খ নং প্রশ্ন হচ্ছে ১৯৫৪ সালের প্রাদেশিক নির্বাচনে মুসলিম লীগ কেন পরাজিত হয় ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে কাশিমপুরের মানুষের আন্দোলনে পূর্ব পাকিস্তানের কোন আন্দোলনের বৈশিষ্ট্য ফুটে উঠেছে ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে কাশিমপুরের চেয়ারম্যানের পরিণতি যেন পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খানের পরিণতিরই প্রতিচ্ছবি, উক্তিটি যথার্থতা পরীক্ষা করো। প্রিয় শিক্ষার্থী, ১ নং সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই ২০২৫ প্রথম অধ্যায় বাংলাদেশের মুক্তি সংগ্রাম পৃষ্ঠা ১৫ ১ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে ১৯৫৮ সালে তদানীন্তন পাকিস্তানের সামরিক আইন জারি করেন কে? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে ১৯৫৮ সালের ৭ অক্টোবর পাকিস্তানে সামরিক আইন জারি করেন ইস্কান্দার মির্জা। খ নং প্রশ্ন হচ্ছে ১৯৫৪ সালে প্রাদেশিক নির্বাচনে মুসলিম লীগ কেন পরাজিত হয় ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে মুসলিম লীগের দুঃশাসন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, শোষণ, দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, দুর্নীতি, পাকিস্তানের দুই অংশে বৈষম্য ইত্যাদি মুসলিম লীগের জনপ্রিয়তা অনেক হ্রাস করে। এদের দলের উপর জনগণ আস্থা হারিয়ে ফেলে। পক্ষান্তরে যুক্তফ্রন্টের ওপর মানুষের আস্থা জন্মাতে শুরু করে। এ দলের কর্মসূচিতে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে। ফলে যুক্তফ্রন্টের জনপ্রিয়তা বৃদ্ধি পায় এবং মুসলিম লীগের পরাজয় ঘটে।
গণং প্রশ্ন হচ্ছে, কাশিমপুরের মানুষের আন্দোলনের পূর্ব পাকিস্তানের কোন আন্দোলনের বৈশিষ্ট্য ফুটে উঠেছে ব্যাখ্যা করো। গণং প্রশ্নের উত্তর হচ্ছে, কাশিমপুর মানুষের আন্দোলনে পূর্ব পাকিস্তানের ১৯৬৯ সালে গণ আন্দোলনের বৈশিষ্ট্য ফুটে উঠেছে। ১৯৪৭ সালে দেশ বিভাগের পর পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী বিভিন্ন উপায়ে তাদের ক্ষমতা আঁকড়ে থাকে এবং স্বৈরাচারী হয়ে ওঠে। তাদের কার্যকলাপে অতিষ্ঠ হয়ে বাঙালি জনগোষ্ঠী বারবার রাজপথে নেমেছে, যার প্রতিফলন আমরা দেখতে পাই ১৯৬৬ সালের ৬ দফা দাবি ঘোষণার পর থেকে। তখন সারা পূর্ব পাকিস্তানের মানুষের মনে ক্ষোভের আগুন জ্বলে ওঠে।
ছাত্রদের ১১ দফা দাবি জাগরণের স্পৃহাকে আরও উজ্জীবিত করে।
সকল দাবির একমাত্র মুখ্য উদ্দেশ্যই হচ্ছে স্বৈরাচারী শাসকের পতন ঘটানো এবং পূর্ব বাংলার মানুষের মুক্তি নিশ্চিত করা। জনগণের ঐক্য জাগরণ যে স্বৈরাচারী শাসকদের বুলেটের চেয়ে শক্তিশালী তা ৬৯-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রমাণিত হয়। সুতরাং বলা যায়, কাশিমপুর অঞ্চলের বিদ্রোহ ১৯৬৯ সালের গণ অভ্যুত্থানের আরেকটি প্রতীকী চিত্র। ঘ নং প্রশ্ন হচ্ছে, কাশিমপুরের চেয়ারম্যানের পরিণতি যেন পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খানের পরিণতিরই প্রতিচ্ছবি, উক্তিটির যথার্থতা পরীক্ষা করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, কাশিমপুরের জনগণের সংগ্রামের ফলে তাদের স্বৈরাচারী শাসকের পতন ঘটে এবং উদ্দীপকের এ ঘটনাটি ১৯৬৯ সালের গণ অভ্যুত্থানের প্রতিচ্ছবি। ১৯৬৯ সালে গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী শাসক আইয়ুব খানের পতন ঘটে। জনগণের ঐক্য জাগরণ যে স্বৈরাচারী শাসকদের বুলেটের চেয়ে শক্তিশালী তা এ আন্দোলনের মধ্যে দিয়ে প্রমাণিত হয়। এ আন্দোলনের ফলে ছাত্ররা জাতিকে নেতৃত্বের নতুন প্রজন্ম উপহার দেয়।
ছাত্রদের ঐক্য রাজনীতিবিদদেরও ঐক্যবদ্ধ করে।
এক কথায় ১৯৬৯ সালে গণ অভ্যুত্থান বাঙালি জাতীয়তাবাদের পূর্ণ বিকাশ ঘটায়। একইভাবে কাশিমপুর অঞ্চলের জনগণ তাদের এলাকার স্বৈরশাসনের বিরুদ্ধে একতাবদ্ধ হয়। তারা স্বৈরাচারীর পতনের জন্য রক্ত ঝরাতেও দ্বিধাগ্রস্ত হয় না। এক পর্যায়ে গণজাগরণের কাছে কাশিমপুরের চেয়ারম্যানের পরাজয় ঘটে, যেমনটি ১৯৬৯ সালের গণ অভ্যুত্থানে ঘটেছিল। সুতরাং বলা যায়, কাশিমপুরের চেয়ারম্যানের পরিণতি তৎকালীন পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খানের পরিণতিরই প্রতিচ্ছবি। তাই প্রশ্নের উক্তিটি যথার্থ।
পৃষ্ঠা ১৬ সৃজনশীল ২ ঘটনা ১। দেশে বিভিন্ন ভাষাভাষী লোকের বাস ছিল, কিন্তু শাসকগোষ্ঠী একটি ভাষাকে রাষ্ট্রীয় কর্মকাণ্ডের জন্য নির্ধারণ করে। এতে অন্য ভাষাভাষীরা আন্দোলন করে। আন্দোলনের এক পর্যায়ে শাসকগণ সব ভাষাকে স্বীকৃতি দিতে বাধ্য হয়। ঘটনা ২। দাদা তার নাতি তৌহিদুলকে বললেন, তার বাবা আনসারী সাহেব পাকিস্তান জাতীয় পরিষদের সদস্য ছিলেন। তার দল জাতীয় ও প্রাদেশিক পরিষদে বিপুল ভোটে জয়ী হওয়া সত্ত্বেও শাসকগোষ্ঠী ক্ষমতা স্থানান্তরে কালক্ষেপণ করেন। ক নং প্রশ্ন হচ্ছে, কতজনের বিরুদ্ধে ঐতিহাসিক আগরতলা মামলা রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান এবং অন্যান্য মামলা দায়ের করা হয়? খ নং প্রশ্ন হচ্ছে, ছয় দফাকে বাংলার মানুষের মুক্তির দলিল বলা হয় কেন? গ নং প্রশ্ন হচ্ছে, ঘটনা ১, তদানীন্তন পূর্ব পাকিস্তানের কোন ঘটনার ইঙ্গিত বহন করে ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে, ঘটনা ২, ১৯৭০ সালের নির্বাচনে বিজয়ী দলকে ক্ষমতা স্থানান্তর না করার প্রতিচ্ছবি মূল্যায়ন করো। প্রিয় শিক্ষার্থী, ২ নং সৃজনশীল এর নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণির বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই ২০২৫ প্রথম অধ্যায় বাংলাদেশের মুক্তি সংগ্রাম, পৃষ্ঠা ১৬, ২ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে, কতজনের বিরুদ্ধে ঐতিহাসিক আগরতলা মামলা রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান এবং অন্যান্য দায়ের করা হয়? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে প্রধান আসামি করে মোট ৩৫ জনের বিরুদ্ধে ঐতিহাসিক আগরতলা মামলা দায়ের করা হয়। খ নং প্রশ্ন হচ্ছে, ছয় দফাকে বাংলার মানুষের মুক্তির দলিল বলা হয় কেন? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, ছয় দফা পূর্ব বাংলার জনগণের অর্থনৈতিক, রাজনৈতিক, সামরিক সহ সকল অধিকারের কথা তুলে ধরে। এ কর্মসূচি বাঙালির জাতীয় চেতনামূলে বিস্ফোরণ ঘটায়। এতে প্রত্যক্ষভাবে স্বাধীনতার কথা বলা না হলেও এ ছয় দফা কর্মসূচি বাঙালিদের স্বাধীনতার মন্ত্রে উজ্জীবিত করে। এই ছয় দফার পথ ধরে আমরা স্বাধীনতা অর্জন করি। তাই ছয় দফাকে বাংলার মানুষের মুক্তির দলিল বলা হয়। গ নং প্রশ্ন হচ্ছে, ঘটনা ১, তদানীন্তন পূর্ব পাকিস্তানের কোন ঘটনার ইঙ্গিত বহন করে ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্দীপকের ঘটনা ১, তদানীন্তন পূর্ব পাকিস্তানের ১৯৫২ সালের ভাষা আন্দোলনকে ইঙ্গিত করে। ১৯৪৭ সালে দেশ বিভাগের পর সংখ্যাগরিষ্ঠের ভাষা উপেক্ষা করে পাকিস্তানি শাসকগোষ্ঠী উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করতে চাইলে সংখ্যাগরিষ্ঠ ভাষাভাষী লোকেরা তথা বাঙালিরা প্রতিবাদে ফেটে পড়ে।
১৯৪৮ সালে সূত্রপাত ঘটে ভাষা আন্দোলনের,
যার সফল সমাপ্তি ঘটে ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি
ছাত্র জনতার রক্তদানের মধ্য দিয়ে। এদিন মাতৃভাষা বাংলাকে প্রতিষ্ঠার জন্য স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী ও সর্বস্তরের জনগণ ১৪৪ ধারা ভঙ্গ করে শান্তিপূর্ণ মিছিল বের করলে পুলিশ মিছিলের ওপর নির্বিচারে গুলি চালায়। ফলে শহীদ হন অনেক বাঙালি মায়ের বীর সন্তান। পরবর্তীতে শাসকগোষ্ঠী ১৯৫৬ সালের সংবিধানে বাংলাকে রাষ্ট্রভাষার স্বীকৃতি দিতে বাধ্য হয়। সুতরাং ঘটনা এক মহান ভাষা আন্দোলনের ইঙ্গিত বহন করে তা নিঃসন্দেহে বলা যায়। ঘ নং প্রশ্ন হচ্ছে ঘটনা ২, ১৯৭০ সালের নির্বাচনে বিজয়ী দলকে ক্ষমতা স্থানান্তর করা, স্থানান্তর না করার প্রতিচ্ছবি মূল্যায়ন করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে ঘটনা ২ এ উল্লেখিত ঘটনাটি ১৯৭০ সালের নির্বাচনে বিজয়ী দলকে ক্ষমতা স্থানান্তর না করার প্রতিচ্ছবি। ১৯৭০ সালের ৭ ডিসেম্বর পাকিস্তানের জাতীয় পরিষদ ও ১৭ই ডিসেম্বর প্রাদেশিক পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে আওয়ামী লীগ জাতীয় পরিষদের ৩১৩ আসনের মধ্যে ১৬৭ আসনে জয়লাভ করে। নির্বাচনে বিজয়ী হওয়া সত্ত্বেও পাকিস্তানি শাসকগোষ্ঠী ক্ষমতা স্থানান্তরে নানা ষড়যন্ত্র ও কালক্ষেপণ করতে থাকে। তারা বিভিন্ন টালবাহানা শুরু করে। এক পর্যায়ে বাঙালিদের দমন করার জন্য ১৯৭১ সালের ২৫শে মার্চ রাতে পাকিস্তান সেনাবাহিনী অতর্কিতে বাঙালির ওপর ঝাঁপিয়ে পড়ে, চালায় হত্যাযজ্ঞ। শিশু, বৃদ্ধ, নারী কেউ বাদ যায়নি তাদের এ হত্যাযজ্ঞ থেকে। নির্বাচনে বিজয়ী দল তথা আওয়ামী লীগ নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেফতার করা হয়। সুতরাং নিঃসন্দেহে বলা যায় ঘটনা ২ এ ১৯৭০ সালের নির্বাচনের বিজয়ী দলকে ক্ষমতা স্থানান্তর না করার প্রতিচ্ছবি ফুটে উঠেছে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই প্রথম অধ্যায় বাংলাদেশের মুক্তির সংগ্রাম পৃষ্ঠা ১৫ থেকে ১৬ এর সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।